এই ছেলেটি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি বয়স্ক লোক তার হাতে একটি জাদুকরী মাছ ধরার ছিপ দেয় এবং বলে যে এটি মাছ ধরার একটি বিশেষ উপকরণ। ছেলেটি বয়স্ক লোকটির কথা শুনে $200 দিয়ে ছিপটি কিনে নেয়। ছেলেটি ছিপটি পরীক্ষা করার জন্য সঙ্গে সঙ্গে যায় নদীর তীরে মাছ ধরতে, কিন্তু ভাগ্যক্রমে সেটিতে একটি কাঠের পুতুল আটকে যায়। সে দ্রুত অনলাইনে সার্চ দিয়ে দেখে যে এটি 100 বছরের পুরনো জিনিস। এরপর বুঝতে পারে যে এটি আসলেই অসাধারণ। এরপর কাঠের পুতুলটি প্রাচীন দোকানে যায় বিক্রি করতে। দোকানদার তাকে তাড়িয়ে দিলে আর একটি লোকের চোখে পড়ে এই কাঠের পুতুল। সঙ্গে সঙ্গে ছেলেটির কাছে গিয়ে বলে যে তুমি এই পুতুল কোথা থেকে পেয়েছো? এটি হাজার বছরের পুরনো জিনিস, যার দাম $3 লাখ। এই কথা শোনার পর ছেলেটি লোকটির কাছে পুতুলটি বিক্রি করে তার বাবার জন্য টাকা নিয়ে যায় মেডিকেলে। এরপর বাড়ি ফেরার পথে দেখে যে দুজন লোক রাস্তায় পড়ে আছে। আসলে ছিনতাইকারীরা তাদের টাকা পয়সা কেড়ে নিয়েছে। এরপর সে ছিনতাইকারীদের সাথে তর্ক করলে ছিনতাইকারীরা মারধর করে তাকে আটকে রাখে। এরপর সে হাতে থাকা আঙ্গুলটি টাচ করলে মাছ ধরার জাদুকরী ছিপটি বের হয়ে আসে। জাদুকরী মাছ ধরার ছিপটি অলৌকিকভাবে তাকে একটি বই বের করে দেয়। বই পেয়ে সে সাথে সাথে অনুশীলন করতে শুরু করলো। অকল্পনীয়ভাবে মাত্র 3 সেকেন্ডের মধ্যে সে দরজাটি ভেঙে ফেলে, লোকদেরকে মারধর করে সেখান থেকে বেরিয়ে যায় এবং জঙ্গলের মাঝখানে গিয়ে বসে সে আবার অনুশীলন করতে শুরু করে। সে আবার আগের মতো এক ঘুষিতে একটি গাছকে ভেঙে ফেলে। এরপর তার হাতে থাকা আংটিকে টাচ করলে আবার জাদুকরী ছিপটি বের হয়ে আসে।